নমস্কার ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমার একটা রুটিন আপনাদের কাছে শেয়ার করছি। আমি যে রুটিনটা ফলো করে থাকি, কি করি, রাতে শোয়ার আগে আমরা যে রান্নায় জিরে ব্যবহার করি, সাদা জিরে যেটা আছে, সেটা একটু ভালো করে ধুয়ে তারপরে এক গ্লাস জলে ওটা ভিজিয়ে রেখে দিন। সারা রাত ভিজে থাকবে, সকালে ওটা ছেঁকে ওই জলটা খেয়ে নিন। এইভাবে যদি আপনি 3 দিন অথবা 4 দিন সপ্তাহে খান এবং এটা যদি বেশ কয়েক মাস ফলো করেন, 3 থেকে 4 মাস, দেখবেন আপনার গ্যাসের সমস্যা কম হয়ে যাবে। আমি প্রমিস করছি অনেকটা কম হয়ে যাবে। আর এই গ্যাসের সমস্যা থেকে মুক্তি দেবার জন্য আমি 4টে আসন এখানে আমি করে দেখাবো। দুর্দান্ত আসন, আপনারা ওই ড্রিঙ্কের সাথে সাথে এই আসনগুলো ফলো করুন, দেখবেন আপনার গ্যাসের সমস্যা থাকবেই না। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমি করব উত্তানাসন। উত্তানাসন কিভাবে করব? দুটো পা অল্প গ্যাপ দিয়ে এইভাবে দাঁড়াবো এবং শ্বাস নিতে নিতে দুটো হাত আমি উপরে তুলবো। শ্বাস ছাড়তে ছাড়তে আমি নিজেকে ধীরে ধীরে নিচে নামাবো। এবারে এখানে ফলো করুন, আমরা যেভাবে নিচে নামি, আমরা কি করি, এইভাবে ঝুঁকি, কিন্তু এইখানে আমি যেটা করব সেটা হচ্ছে ঝুঁকবো কিন্তু এই কোমরটাকে একদম এরকম এইভাবে একদম ডাউন করে দিয়ে তারপরে ধীরে ধীরে ঝুঁকবো। এমন না যে এইভাবে ঝুঁকবো, তাতে কিন্তু কোমরের সমস্যা হতে পারে। ঠিক আছে? তাহলে দেখুন, দুটো হাত আমি উপরে তুললাম শ্বাস নিতে নিতে। এইবারে শ্বাস ছাড়তে ছাড়তে আর কোমরটাকে যেভাবে বললাম ওইভাবে ধীরে ধীরে ডাউন করব। ডাউন করে এই পজিশনে আসার পরে আমি হাঁটুটাকে একটু বেন্ড করে নেব। ঠিক আছে? হাঁটুটাকে বেন্ড করে তারপরে আবার ধীরে ধীরে হাতটাকে নিচে নামাবো। যারা হাতটা পুরোটা নিচে নামাতে পারবেন না তারা এইভাবেও রাখতে পারেন বা এইভাবে রাখতে পারেন। ঠিক আছে? এই যে হাঁটুটা বেন্ড করলাম না, তাতে আমার পেটের উপরে যথেষ্ট একটা প্রেসার পড়ছে এবং এটাই আমাদের গ্যাসকে কম করতে সাহায্য করবে, আমাদের ডাইজেশন যে পাওয়ারটাকে আরো বিল্ড আপ করবে। ঠিক আছে? এইভাবে আপনি ধীরে ধীরে এইভাবে হাত মাটিতে রেখে আপনি একদম কিছুক্ষণের জন্য হোল্ড করুন। হোল্ড করুন মানে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক, এইভাবে কিছুক্ষণ থাকুন, সেটা 10 সেকেন্ড বা 20 সেকেন্ড থেকে আবার ধীরে ধীরে শ্বাস নিতে নিতে আপনি উপরে উঠছেন, শ্বাস ছাড়তে ছাড়তে দুটো হাত নিচে। তাহলে শ্বাসের ব্যাপারটা বুঝতে পারলেন?
শ্বাস নিতে নিতে আমি উপরে তুললাম, শ্বাস ছাড়তে ছাড়তে আমি এই 90 ডিগ্রি এই পজিশনে এসে হাঁটুটাকে একটু বেন্ড করে দুটো হাত একদম নিচে রেখে এইভাবে হোল্ড করব 20 সেকেন্ড। 20 সেকেন্ড হোল্ড করে তারপর ধীরে ধীরে শ্বাস নিতে নিতে আমি উপরে উঠলাম, সোজা হয়ে গেলাম। তারপরে শ্বাস ছাড়তে ছাড়তে হাত দুটো দু সাইডে দিলাম। এইবারে যখন এই হাত দুটো যখন একদম নিচে রেখে দিয়েছি তখন কিন্তু শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। এরপরে করব মালাসন। মালাসন আমি কিভাবে করব? দুটো পায়ের মধ্যে এরকম একটু গ্যাপ রেখে এইবারে দুটো হাত নমস্কারের ভঙ্গিমায় রেখে ধীরে ধীরে আমি বসবো। বসে এবারে দুটো হাতের কনুই দেখুন, আমি কনুই দিয়ে মানে যেরকম ভাবে আমরা হাঁটুটাকে ঠেললে যেরকম হয় সেইভাবে যতটা সম্ভব হাঁটুটাকে স্প্রেড করে রাখবো, ঠিক আছে? মানে এইরকম নয় ব্যাপারটা, ব্যাপারটা হচ্ছে এই রকম, ঠিক আছে? এই অবস্থায় আমি 30 সেকেন্ড থাকবো। খুব একটা প্রবলেম হবে না যদি কারোর হাঁটুতে প্রবলেম না থাকে। আর যাদের ফ্লেক্সিবিলিটির একটু অভাব আছে তারা ধীরে ধীরে করতে করতে এটা চলে আসবে, কোনো অসুবিধা হবে না। এইভাবে আর একটা জিনিস খেয়াল রাখবেন, পা দুটো কিন্তু দু সাইডে এইভাবে ছড়িয়ে থাকবে, কেমন? এইভাবে থাকুন 30 সেকেন্ড, তারপরে আপনি স্বাভাবিক হয়ে যান। আচ্ছা, আর একটা কথা বলি, আপনারা যদি এই গ্যাসের যাদের প্রবলেম থাকে, ডাইজেশনের প্রবলেম থাকে, বা সকালে ঘুম থেকে উঠে জলও কিন্তু আপনারা এইভাবে ঠিক এইভাবে বসেও খেতে পারেন, তাতেও কিন্তু অনেক উপকারে আসে। যা হোক, হয়ে গেল মালাসন। মালাসন এইভাবে করে আপনারা স্বাভাবিক ভাবে বসুন। এই মালাসন আপনি 30 সেকেন্ড করবেন, এইভাবে 3 বার করবেন। আচ্ছা, নেক্সট যেটা করব সেটি হচ্ছে পবন মুক্তাসন। পবন মুক্তাসন করার জন্য আমি চিত হয়ে শুয়ে পড়ছি আর একটা হাঁটু ভাঁজ করে আমি বুকের কাছে টানছি, টেনে 1 2 3 4 5 6 7 8 9 10। দুটো হাঁটু ভাঁজ করে 1 2 3 4 5 6 7 8 9 10। এবারে দুটো পা একসাথে ভাঁজ করব, বুকের কাছে টেনে নেব। এইবারে যদি সম্ভব হয় তাহলে মাথাটাও যদি এইভাবে তুলে দিই তাহলে বেশি উপকার পাওয়া যাবে। 1 2 3 4।
8 9 10, relax. আচ্ছা, এখানে ভিডিওর স্বার্থে আমি তাড়াতাড়ি করে দেখালাম, এতটাও তাড়াতাড়ি গুনবেন না, হ্যাঁ, এটা একটু স্লো গুনুন অথবা 30 পর্যন্ত গুনুন। আর একটা স্টেপ করে, মানে একটা হাঁটু ভাঁজ ভাঁজ করে সোজা, আবার সোজা করে 5 সেকেন্ড গ্যাপ দিয়ে তারপরে দুটো পা এইভাবে করবেন। প্রতিটা ব্যায়ামের মাঝখানে 5 সেকেন্ড রেস্ট করুন, ঠিক আছে? হয়ে গেল পবন মুক্তাসন, এটা কিন্তু 5 বার করবেন। আচ্ছা, থার্ড যেটা, সেটা হচ্ছে উদিত বালাসন। সেটা কিভাবে করব দেখুন, যেটাকে বলে হ্যাপি বেবি পোজও বলা হয়। সেটা দুটো পা এইভাবে তুলে দিলাম ঠিক বাচ্চাদের মতো। এবারে দুটো হাত দিয়ে এই পায়ের আঙুল, আমি বুড়ো আঙুলটা এইভাবে ধরলাম, ধরে এই রকম পোজে আমি থাকবো 30 সেকেন্ড। খুব ভালো এক্সারসাইজ এটি, কিন্তু দেখলে মনে হয় খুব ছেলে মানুষের মতো লাগে, বাচ্চারা যেমন করে, কিন্তু এটা খুব কাজের এক্সারসাইজ। এইভাবে থাকুন 30 সেকেন্ড, তারপরে দুটো পা সোজা করে দিন। তো খুব সহজ এক্সারসাইজ আমি দেখালাম, 4টি এক্সারসাইজ যোগাসন আমি দেখালাম। আর যেভাবে বললাম জিরেটা যেভাবে খেতে হবে, খেয়ে দেখুন একদম আপনার গ্যাসের প্রবলেম থাকবে না, মনে থাকবে। আর আপনি অবশ্যই এটা ফলো করে আমাকে ফিডব্যাক দেবেন। টাটা।